একটা ছেলে আর একটা মেয়ে এই বাড়িতে একা থাকে। চারপাশে জম্বিতে ভরা, এমনকি অনেক ডাকাত তাদের এখানে আসে লুটপাট ও তাদের খুন করার জন্য। এই ডাকাত আর জম্বিদের মাঝে যুদ্ধ করে কিভাবে টিকে থাকে এই দুই ভাই বোন, তা আমরা আজকের এই মুভি দেখলে বুঝতে পারবো। তো চলুন মুভিতে যাওয়া যাক। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিয়ে। মুভির শুরুতে আমরা দেখতে পাই দুটো বাচ্চা একটা ঘরের মধ্যে খেলছিল। তারা একেবারেই জানতো না যে কাছের স্লাইডিং ডোরের বাইরে কিছু অদ্ভুত আকৃতির দেখা যাচ্ছিল। পৃথিবীতে জম্বি অনেকটাই বেড়ে গিয়েছে, যেটা ছয় বছর ধরে চলছে। অবাক হওয়ার মতো ব্যাপার এটাই ছিল যে এই ভাই বোন এতগুলো বছর ধরে একটা আলাদা বাড়িতে বেঁচে আছে, যা খুব কম মানুষই পারত। যেসব বিপদ তাদের মোকাবেলা করতে হয়েছিল সেটা যে কেউ কল্পনা করার চেয়ে অনেক বেশি ছিল। একদিন একটা কাপল গাড়িতে করে সেই বাড়ির কাছে আসে। জিম তখন একটা খেলনা বন্দুক হাতে নিয়ে তাদের স্বাগত জানায়। লোকটি সোজা জিজ্ঞাসা করে, তোমাদের বাবা মা কোথায়? জিমি চুপ করে থাকে, কিছু বলে না। কিন্তু লোকটা হেসে বলে যে পরে আবার দেখা হবে। এই কথা বলে লোকটা সেখান থেকে চলে যায়। সে রাতে জিমি তার বোনের সঙ্গে মিলে সব দরজা জানলা শক্ত করে বন্ধ করে দেয়, কারণ বাইরে কিছু জম্বি ঘোরাফেরা করছিল, তারা ভেতরে ঢোকার সুযোগ খুঁজছিল। তো তারা সেই রাতটা পার করে দেয়। পরের দিন সকালে জিমি একটা ম্যাগাজিনে বুলেটগুলো চেক করে। তখন দেখা যায় সেই খেলনা বন্দুক আসলে সাধারণ বন্দুক ছিল না। তো ভাই বোন যখন রোজকার মতো বাইরে খেলতে যায়, আগের দিনের সেই পিক আপ আবার ফিরে আসে। এবার সেই কাপলের মনোভাব আরো স্ট্রং ছিল। তারা আবার জিজ্ঞাসা করে, তোমাদের বাবা মা কোথায়? জিমি তখন মিথ্যা বলে। সে বলে যে তারা জিনিসপত্র আনতে শহরে গিয়েছে। কিন্তু এতটুকু মিথ্যা দিয়ে দুটো বড় মানুষকে বোকা বানানো সম্ভব ছিল না। মহিলাটা তখন একটু হাসি দিয়ে বলে যে শহর এখান থেকে অনেকটা রাস্তা দূরে। তাই সে তাদের বলে যে তাদের বাবা মা ফিরে না আসা পর্যন্ত জিম আর তার বোনকে সে সেভ করবে। বাড়ির ভিতরে এত জিনিসপত্র আর একটা ফ্রিজ চালু দেখে সেই কাপল সঙ্গে সঙ্গে ঠিক করে যে কিছুদিন তারা এখানেই থাকবে। লোকটার নাম জ্যাক। সে বলে যে গাড়িটি বাইরে লুকিয়ে রাখবে। তখন দেখে মনে হচ্ছিল তারা কারোর কাছ থেকে হয়তো লুকিয়ে বেড়াচ্ছে এবং ধরা পড়তে চাইছিল না। গভীর রাতে জিম সেই কাপলদের কথা চুপি চুপি শুনতে পায়। আসলে তারা এই জায়গাটা পেয়ে খুব খুশি হয়েছিল। এরপর সে আর তার বোন তাদের একটা গোপন ঘরে চলে যায়, আর এটাই ছিল সেই গোপন জায়গা যেটা তাদের এতদিন বাঁচিয়ে রেখেছিল। পরদিন সকালে জ্যাক আগেই ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছিল, যেন সেই জায়গার মালিক সে নিজেই। জিমির মনে মনে রাগ থাকলেও সে তাদের সামনে স্বাভাবিক থাকে এবং অদ্ভুত একটা কথা বলে, তা হলো এটা তোমার ভাবনার আগেই শেষ হয়ে যাবে। যখন রাত হয়, জিম হঠাৎ জিজ্ঞাসা করে সময় এসেছে। তার কুকুরটা তাকে সুখে একটা সামান্য ইশারা করে। তখন জিম তার বোনকে তুলে নিয়ে আরেকবার সেফ রুমে সুরক্ষিত করে দেয়। তখন নিচের তলায় সেই কাপল তখন নিজেদের জগতে ডুবছিল। তারা জানতো না যে তাদের সামনে কত বড় বিপদ আসছে। সেই মহিলাটা বাথরুমে যাওয়ার ভান করে, কিন্তু যখন সে বাইরে তাকায়, সে তখন জানালার কাছে বেশ কিছু জম্বি লুকিয়ে থাকতে দেখে। সে তাড়াতাড়ি আলো নিভিয়ে দেয়, এটা ভেবে যে জম্বিরা হয়তো তাকে আর দেখতে পাবে না। কিন্তু হঠাৎ তার পিছনে দরজাটা খুলে যায়। যে কিছু একটা গোলমাল বুঝে তার বন্দুক হাতে নিয়ে দৌড়ে আসে, কিন্তু সেখানে সে তার গার্লফ্রেন্ডকে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখে। আর এটাই ছিল শেষবার যখন কেউ সেই কাপলকে দেখেছিল।
এদিকে জিম আর তার বোন এমনভাবে খেলতে লাগলো যেন কিছুই হয়নি। এটা পরিষ্কার ছিল যে মানুষের এই ধরনের অনুপ্রবেশকারীদের সাথে মোকাবেলা করা তাদের জন্য নতুন কিছু নয়। ঠিক সেই সময় লম্বা চুলের একজন লোক জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। সে বরফের মধ্যে অনেকগুলো পায়ের ছাপ দেখে এবং সেগুলো অনুসরণ করে সে বাড়ির কাছে পৌঁছে যায়। হঠাৎ তার সামনে ছোট্ট একটি মেয়ে এসে দাঁড়ায়, আর সে কিছু বোঝার আগে তার গলায় কিছু তীক্ষ্ণ একটা অস্ত্র ঢুকে যায়। আসলে তাকে একটি অজ্ঞান করা তীর মারা হয়েছিল, আর এটা অবশ্যই জিম করেছিল। তাদের বেঁচে থাকার কৌশল খুবই অসাধারণ ছিল। যখন সেই লোকটার জ্ঞান ফিরে, জিম তখন আগে থেকে বন্দুক নিয়ে তার জন্য অপেক্ষা করছিল। কিছু প্রশ্ন করার পর লোকটা তার নাম ড্যান বলে। সে একজন বিশেষ সেনাবাহিনীর সৈনিক যে তার স্ত্রীকে খোঁজার মিশনে এসেছে। জিম এক মুহূর্তের জন্য থেমে যায়, কারণ অন্যদের মতো ড্যান তাদের খাবার বা মেডিসিন নিতে চায়নি। সে শুধু তার অস্ত্র ফেরত চেয়েছিল। এই সুযোগটা কাজে লাগিয়ে জিম তার সাথে একটা চুক্তি করে। সে চেয়েছিল যে ড্যান বাড়ির বিদ্যুৎ দিতে সাহায্য করুক। ড্যান তখন উৎসাহিত হয়ে জিজ্ঞাসা করে যে তোমার বাবা মা কোথায়? এবার জিম মিথ্যা বলে না। সে বলে যে তার বাবা একজন বিজ্ঞানী ছিলেন যিনি অনেক দিন ধরে নিখোঁজ, আর তার মা একজন সিকিউরিটি এজেন্ট যিনি সম্প্রতি একটি মিশনে গিয়েছে এবং খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। ড্যান ট্রেডমিল দেখতে পেয়ে অনেক অবাক হয়ে যায়, কারণ এটা দিয়ে বাড়িতে বিদ্যুৎ আসছিল। সে আশা করেনি যে এ বাড়িতে সত্যি সত্যি কারো দৌড়ানির উপর নির্ভর করে বিদ্যুৎ তৈরি করবে। হঠাৎ একটা জম্বি ধীরে ধীরে জানালার বাইরে আসে। কোনো দ্বিধা না করে ড্যান পাশে রাখা একটি অস্ত্র নেয় এবং সেটা নিয়ে বাইরে গিয়ে তার সঙ্গে লড়াই করে। জম্বিটাকে শেষ করার পর ড্যান রক্তমাখা অবস্থায় ফিরে আসে। তখন জিম রেগে গিয়ে বলে, তোমার এটা মারার কি দরকার ছিল? এই জানালাগুলো স্পেশাল বুলেট প্রুফ গ্লাস দিয়ে তৈরি, কোনো জম্বি ভিতরে প্রবেশ করতে পারে না। বকাঝকা সত্ত্বেও ড্যানের সেই ভাই বোনদের উপর মায়া হয়। সে খুশি মনে ট্রেডমিলের উপরে ওঠে এবং বাড়িতে বিদ্যুৎ দিতে শুরু করে। রাতটা চুপচাপ কেটে যায়, আর শেষে ড্যান প্রায় ক্লান্ত হয়ে পড়েছিল। একটু পর জিমের ছোট বোন তার কাছে আসে এবং তার চারপাশে কয়েকবার ঘোরার পর চেঁচিয়ে বলে যে তোমার শরীর থেকে গন্ধ আসছে। ড্যান তখন ওয়াশরুমে পরিষ্কার হওয়ার জন্য চলে যায়, আর সেই ভদ্র ছোট্ট মেয়েটি তার জন্য একটা হেয়ার পিন নিয়ে আসে। অন্যদিকে জিম এই বাড়ির বাইরে চলে গিয়েছিল, কারণ রোজ সকালে সে জম্বির দখলকে দূরে রাখার জন্য এলাকার চারদিকে ট্র্যাপগুলো চেক করত এবং সে দেখে আরেকটা জীবিত জম্বি ফাঁদে ধরা পড়েছে। এদিকে বাড়ির ভিতরে ব্রেকফাস্ট শেষ হওয়ার পর ড্যান সেই জায়গাটা দেখতে যায় যেখানে জিমির মা কাজ করত। ডেস্কের উপর একটা ছবির পাশাপাশি সে একটা গাড়ির চাবি দেখতে পায়। উৎসাহিত হয়ে ড্যান গ্যারেজের দিকে ছুটে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে যে গাড়িটা খুব খারাপ হয়ে গিয়েছে। ঠিক সেই সময় এক কোণে লুকিয়ে থাকা একটা ঘর ড্যানের চোখে পড়ে। এটা একটা স্টোর রুম ভেবে সে দেখতে যাচ্ছিল। তখনই জিম তাকে তাড়াতাড়ি আটকে দেয়। একদিনের বেশি একসঙ্গে সময় কাটানোর পর ভাই বোনদের বিশ্বাস হয়ে গিয়েছিল যে ড্যান কোনো বিপদ নয়, তাই তারা রাতে সেফ রুমে ফিরে যায়নি। তবুও অদ্ভুতভাবে জিম নিজের হাত করা পড়েছিল।
সকাল হলে ড্যান বাইরের পায়ের শব্দের আওয়াজে জেগে ওঠে। এটা জেম ছিল, যে আবার টহল দিতে গিয়েছিল। সে আগের দিনের ফাঁদের কাছে যায়, যেখানে জম্বিটা তখন আটকে ছিল, কিন্তু তাকে তখনও মারা হয়নি। যখন জিম ভাবছিল কি করবে, তখন ড্যান হঠাৎ সেখানে চলে আসে। স্বাভাবিকভাবে ড্যান ভাবে যে জম্বিটা জিমের মা হতে পারে এবং সে তাকে তার যন্ত্রণা থেকে মুক্তি দিতে চাইছিল, কিন্তু জিম তার বন্দুক তুলে, যেটা দেখে সে সেখানে থেমে যায়। ড্যান বিরক্ত হয়ে বাড়ির ভিতরে আসে এবং সে সেই স্টোর রুমটা খুলে, যেখানে তাকে আগের দিন যেতে দেওয়া হয়নি। ভেতরে সে মেঝেতে একটা কম্বল আর দেওয়ালে ভয়ঙ্কর আঁচড়ের দাগ দেখতে পায়। এটা পরিষ্কার ছিল যে জম্বিকে আটকে রাখার জন্য একটা জায়গা ব্যবহার করা হতো, আর এটা দেখে সন্দেহ আরো বেড়ে যায়। হঠাৎ বাইরে একটা ইঞ্জিনের আওয়াজ শোনা যায়। সেখানে আরো কিছু বেঁচে থাকা মানুষ এসেছিল, কিন্তু তারা পরিষ্কারভাবে ঝামেলা করতে এসেছিল। তারা বন্দুক বের করে বাড়িটাকে ঘিরে ফেলে এবং এলাকাটা খোঁজ করতে থাকে। ড্যানের কাছে কোনো অস্ত্র না থাকায় সে শান্ত থাকে, কোনো নড়াচড়া করে না। এদিকে জিম তার টহল থেকে ফেরার সময় দূর থেকে সবকিছু দেখতে পায়। তার ছোট বোন দোতলার জানালায় দাঁড়িয়ে পাগলের মতো হাত নাড়ছিল। যখন বাইরের লোকেরা তাকে দেখতে যাচ্ছিল, ড্যান কোথাও থেকে এসে তাকে টেনে নিয়ে সরিয়ে দেয়। জিম একটা লম্বা দীর্ঘ স্বস্তির নিঃশ্বাস নেয়। দরজা আর জানালা শক্তভাবে বন্ধ দেখে বাইরের লোকেরা হাল ছেড়ে চলে যায়। সেই বিপদের পর জিম ড্যানের উপর আরো বেশি ভরসা করে এবং তাকে অস্ত্র ফিরিয়ে দেয়। ড্যানের মনে হয় যে এখন তার যাওয়ার সময় হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে তার আর যেতে মন চাইছিল না। তারপর ড্যান মাঝরাতে সে তার স্ত্রীর গলার আওয়াজ শুনে জেগে ওঠে এবং সে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। সে জিম আর তার বোনকে নিজের সঙ্গে নিয়ে যাবে তার স্ত্রীকে খোঁজার জন্য। এভাবে সে তার লক্ষ্য পূরণ করতে পারবে এবং একসঙ্গে এই ভাই বোনদেরও খেয়াল রাখতে পারবে। জিম এক মুহূর্তের জন্য রাজি হয় না। সে তার মায়ের ফেরার জন্য সেখানে থাকার সিদ্ধান্ত নেয়, কিন্তু তখনই বাইরে কিছু জোরে আওয়াজ হয়। আগের দিনে সেই ডাকাতদের গ্যাং আরো লোকজনদের সঙ্গে নিয়ে এখানে ফিরে এসেছে এবং তারা জিমের ছোট বোনকে ধরে নিয়ে গিয়েছিল যখন সে বাইরে খেলছিল। তখন টেনশনটা একটু বেড়ে যায়। দুই পক্ষ মুখোমুখি হয়। তখনই কাছে হঠাৎ গুলির আওয়াজ শোনা যায়। দুজন রবার সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায়। ড্যান তখন এগিয়ে যায় এবং মেয়েটাকে বাঁচাতে পারে। বন্দুক চালক ছিল আর কেউ নয়, সেটা আসলে জিমির মা। যদিও এই গোলমালের মধ্যে ড্যানকে একজন গুলি করে এবং তার বুকে আঘাত লাগলে সে দুর্বল হয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন ড্যান অবশেষে জেগে ওঠে, সে আশ্চর্য হয়ে গিয়েছিল। তার বুকের গুলির ক্ষতটা পুরোপুরি ঠিক হয়ে গেছে, কিন্তু তবুও সে নিজেকে একটা মোটা দড়ি দিয়ে খুঁটির সাথে বাঁধা অবস্থায় পায়। উপরের তলায় জিম আর তার পরিবার লাগাতার হাত নাড়াচ্ছিল। ড্যান এখনো কনফিউজড। সে ভিতরে যায় এবং অবশেষে মেলানির কাছ থেকে আসল সত্যটা জানতে পারে। সে মেলানির কাছ থেকে জানতে পারে যে সাধারণ ইফেক্টেড লোকেরা তাদের মস্তিষ্কের কন্ট্রোল হারিয়ে ফেলে এবং শুধু খাওয়ার বেসিক নিডের উপর চালিত হয়। কিন্তু আরেক ধরনের ইফেক্টেড লোক ছিল যাদের বিশেষ বলা হতো, যাদের মস্তিষ্ক সাধারণ মানুষের মতো পুরোপুরি সচল থাকতো এবং তাদের জম্বিদের মতো আবভাব থাকতো, যার মধ্যে যে কোনো ক্ষত বা রোগ থেকে সেরে ওঠার ক্ষমতা ছিল। কিন্তু এই স্পেশাল ইফেক্টেডদের একটা সিরিয়াস অসুবিধা ছিল, বেশি আঘাত পেলে বা সময়ের সাথে তারা খুব রেগে যেত।
যাকে ফ্রেঞ্জি বলা হতো, যেখানে তারা সাধারণ জম্বিদের থেকে আলাদা হতো না। মেলানির কথা শুনে ড্যানের অবশেষে একটা আশঙ্কা উপলব্ধি হয়, সে কি সত্যি সত্যি সেই তথাকথিত স্পেশাল ইফেক্টের মতো একজন হতে পারে? মেলানি হ্যাঁ বলে মাথা নাড়ায়, না হলে ড্যান গুলি লাগার পরও বেঁচে থাকতো না। এর বদলে সে মরে যেত বা একটা সাধারণ মস্তিষ্কহীন জম্বি হয়ে যেত। সত্যিটা হলো যে সে কেবল একটা সামান্য উন্মোচনের মধ্যে দিয়ে গিয়েছিল এবং পরের দিন আঘাতহীন অবস্থায় উঠেছিল, এটাই তার প্রমাণ। তারপর মেলানি আরও একটা আশ্চর্যজনক সত্যি বলে, জিম সেই ছেলেটা ড্যানের মতো একজন স্পেশাল ইফেক্টেড ছিল। দেখা যায় সেই রাতে জিম যে কাপলটাকে মেরেছিল সেটা তার জম্বি হওয়ার কারণে এমন করেছিল। এই কারণে জিম রোজ রাতে ঘুমানোর আগে নিজেকে হাত কড়া পরিয়ে নিত। ড্যান জিজ্ঞাসা করে যে ফ্রেঞ্জি কখন আসবে, সেটা বোঝার কি কোনো উপায় আছে? মেলানি বলে যে জিমের পোষা কুকুরকে বিশেষভাবে ট্রেন করা হয়েছিল যাতে সে জিমের সেই অবস্থায় যাওয়ার ঠিক আগে তাকে বুঝতে পারে। তখনই ড্যানের আঁচড়ে দাগে পড়া ঘরের কথা মনে পড়ে, সেটাই ছিল সেই জায়গা যেখানে জিম তার জম্বি অবস্থায় থাকত। হঠাৎ কাছে একটা ইঞ্জিনের আওয়াজ শুরু হয়। তার মেয়েকে ধরে মেলানো সেনাবাহিনীর একটা গ্রুপের সামনে দাঁড়িয়েছিল। দেখে মনে হচ্ছিল সে সাদা দাড়িওয়ালা সেই লিডারকে ভালোভাবে চিনে। সেই লিডার বলে যে তার মেয়ে একটা সন্দেহজনক লোকের সাথে পালিয়ে গিয়েছে এবং সে তার লোকদের নিয়ে তাকে খুঁজছিল। মেলানি তাকে বলে যে সে যদি তাদের কোনো নিশানা পায় তবে সে সঙ্গে সঙ্গে তাদের জানাবে। অনিচ্ছা সত্ত্বেও সেই বৃদ্ধ লোকটি অবশেষে তার গ্রুপকে নিয়ে সেখান থেকে চলে যায়। সেই রাতে ড্যান এই বাড়িটার ইতিহাস সম্পর্কে জিজ্ঞাসা করে। মেলানি বলে যে ন্যাশনাল সিকিউরিটির এজেন্সি অনেকদিন আগেই এই জম্বির ভাইরাস ছড়িয়ে পড়ার আন্দাজ করেছিল, তাই এই ধরনের দূরের জায়গাগুলোতে তারা চুপি চুপি এরকম হাজার হাজার শেল্টার তৈরি করেছিল। এটা শুনে ড্যানের আফসোস হয়। সে ভাবে যে মেলানির উচিত ছিল অন্যদের আগে সতর্ক করা, যার ফলে হয়তো আরো অনেক জীবন বেঁচে যেত। সে বলে যে জিম আর তার বোন দুজনের কি ছোটবেলা থেকে হার্টের রোগ ছিল। সে বলে জিমের বাবা একজন জীববিজ্ঞানী ছিলেন এবং তিনি প্রথম জম্বি ভাইরাস আবিষ্কার করেছিল। এটা জানার পর যে জিম তিন বছরের বেশি বাঁচবে না, তখন তার বাবা এই হতাশাজনক ঝুঁকি নিলেন। তিনি নিজেই জিমকে জম্বি ভাইরাসের ইনজেকশন দেয়, যার ফলে সে একজন স্পেশাল ইফেক্টেড হয়ে যায়। দুঃখজনকভাবে যখন জিম জম্বি হয়ে যায় তখন সে তার বাবাকে কামড়ে দেয়, যেটা যেন তার বাবা আর বাঁচতে পারেনি, সাধারণ জম্বি হয়ে গেল। মেলানির কাছে উপায় ছিল না, তাই তাকে নিজেই তার স্বামীকে শেষ করতে হয়েছিল। এই গল্প শোনার পর ড্যান মেলানির দৃঢ় সংকল্পের সুখ প্রশংসা না করে থাকতে পারে না। সে সবসময় তার ছোট্ট পরিবারকে সুরক্ষিত রাখার জন্য সবকিছুর উপর ফোকাস করেছিল। সময়ের সাথে মেলানি আর তার পরিবার এই শান্ত ভরসাযোগ্য ছেলের উপর ভরসা করতে শুরু করে। কিন্তু একদিন কোনো ওয়ার্নিং ছাড়া কুকুরটা দুবার ঘেউ ঘেউ করে এবং জিম সঙ্গে সঙ্গে বোঝা যায় যে সে আবার জম্বি হতে শুরু করেছে। দরজা লক করার পর ভেতর থেকে যন্ত্রণার চিৎকার শোনা যায়। মেলানির খুব খারাপ লাগছিল, কিন্তু সে শুধু দরজার পাশে চুপচাপ অপেক্ষা করতে থাকে। সে আশা করেছিল যে সবচেয়ে খারাপ সময়টা কেটে যাবে।
ড্যান পাহারা দেওয়ার জন্য এগিয়ে আসে। হয়তো বাড়িতে একটা পুরুষ থাকার এটাই সুবিধা ছিল, কিন্তু কেউ আশা করেনি যে বাইরে খেলা করা ছোট্ট বোনটি হঠাৎ অজ্ঞান হয়ে যাবে। মেলানি বুঝতে পারে যে এটা একটা হার্ট অ্যাটাক এবং তাদের সীমিত চিকিৎসা থাকায় তারা কিছুই করতে পারছিল না। ড্যান পরামর্শ দেয় যে সে জিমের মতো ভাইরাসের সংক্রমণ হয়ে থাকুক, কিন্তু মেলানি বারণ করে। জিমের ব্যাপারটা একটা রেয়ার মিরাক্কেল ছিল, তাকেও বেঁচে থাকার জন্য অনেক কিছু সহ্য করতে হয়েছিল। তাই শেষ পর্যন্ত তারা ছোট্ট বোনটাকে শান্তিতে মরতে দেওয়ার সিদ্ধান্ত নেয়। যখন জিম তার জম্বি ভাব থেকে বাইরে আসে, পরিবার তাকে শেষ বিদায় জানানোর জন্য জড়ো হয় এবং ড্যান বুঝে যায় যে এবার তার যাওয়ার সময় এসেছে। জিম আর মেলানির অনেক অনুরোধ থাকা সত্ত্বেও সে দৃঢ়ভাবে তার স্ত্রীকে খোঁজার জন্য যাত্রা শুরু করে। দুজন মানুষ চলে যাওয়ায় মেলানি আর জিমের কাছে বাড়িটা একেবারে খালি হয়ে যায়। জঙ্গলে সাদা দাঁড়িয়ে ওরা লোকেরা জ্যাকের লুকিয়ে রাখা গাড়িটি খুঁজে পায়। এটা একটা কোইন্সিডেন্স ছিল যে কাপলটা বাড়িতে দখল করে নিয়েছিল। তারাই ছিল সেই লোক যাদের এই দাঁড়িয়ে ওরা লোকগুলো খুঁজছিল। লুকিয়ে রাখা গাড়ির সবচেয়ে কাছের বাড়ি ছিল মেলানির বাড়ি, তাই সাদা দাঁড়িয়ে ওরা লোকগুলো সেখানে তল্লাশি নেওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে ড্যান বরফের মধ্যে ঘুমাচ্ছিল এবং হঠাৎ পায়ের আওয়াজে সে জেগে ওঠে। একবার যখন আওয়াজটা কমে যায় তখন সে বাইরে আসে এবং সে মেলানির বাড়ির দিকে যাওয়ার পায়ের ছাপ দেখতে পায়। তার মনে গভীর অস্বস্তি হয় এবং সে তাড়াতাড়ি আবার ফিরে আসে। কিছুটা দূর থেকে ড্যান দেখেছে বাড়িটা সৈন্যদের দিয়ে ঘেরা। সাদা দাড়ি ওরা লোকগুলো সেখানে ছিল। মেলানির উপর তার মেয়ের ঠিকানার জন্য চাপ দিচ্ছিল সে। যখন তার লোকেরা তার ফেলে দেওয়া একটি ছোট্ট জিনিস খুঁজে পায়, মেলানি আর কিছু অস্বীকার করতে পারে না। অন্যদিকে ড্যান চুপি চুপি গার্ডদের এড়িয়ে বাড়ির ভিতরে ঢুকে যায়। সে জিমকে রান্নাঘরে লুকিয়ে থাকতে দেখে এবং ভিতরে কতজন শত্রু আছে এটা জানার পর ড্যান তার অস্ত্র বের করে। সে একের পর এক সব মিলিটারিদের মেরে ফেলে। যখন ড্যান ম্যান হলে পৌঁছায়, হঠাৎ অনেকগুলো বন্দুক তার মাথার উপর তাক করা হয়, কিন্তু তারপরের দৃশ্যটা সবাইকে অবাক করে দেয়। ছুরি দিয়ে সে নিজের গলা নিজে কেটে ফেলে। তার চারপাশের লোকেরা হতভম্ব হয়ে যায়। মেলানি তার উদ্দেশ্যে বোঝা যায়, তাই সে চুপচাপ জিমকে নিয়ে হল থেকে বেরিয়ে যায়। এরপরে ড্যান পুরোপুরি জম্বি হয়ে যায় এবং সে তাড়াতাড়ি সাদা দাঁড়িয়ে ওরা লোকদের মেরে ফেলে। মেলানি তাকে বেঁধে রাখতে পারেনি, কারণ তাড়াতাড়িতে সে শুধু তার ছেলের সাথে বাড়ি থেকে বেরোতে পারছিল। ড্যানের প্রচণ্ড গর্জনের জন্য কাছের জম্বিদের দলকে আকর্ষণ করে। পরের দিন সকালে ড্যান জেগে ওঠে এবং দেখে যে জম্বিরা বাড়িটাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। টেবিলের উপর মেলানির একটা চিঠি পড়েছিল। সে আর জিম আগে উত্তর দিকে চলে গেছে, যদি ভাগ্য ভালো থাকে তবে হয়তো আবার দেখা হবে। আস্তে আস্তে ড্যান জিমের সবচেয়ে প্রিয় পুতুলটা নিজের কাঁধে তুলে নেয় এবং উত্তরের দিকে যাত্রা শুরু করে। আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়।